ঘরে থাকা উপকরণ দিয়ে আজ আমি বানালাম honey garlic chicken. চলুন কিভাবে বানিয়েছি দেখে নিই। এখানে আমি পাঁচশো গ্রাম চিকেন নিয়েছি। চিকেনটাকে রেগুলার কাটের থেকে একটু ছোট করে কেটেছি। আমি এখানে হাড়যুক্ত চিকেন নিয়েছি, আপনারা চাইলে বোনলেস চিকেনও নিতে পারেন। চিকেনটাকে ভালো করে ধুয়ে পরিষ্কার করে জল ঝরিয়ে রেখেছি। এখানে আমি একটা ডিম দিয়ে দিলাম, ওয়ান টেবিল চামচ গোলমরিচের গুঁড়ো দিয়ে দিলাম, পরিমাণ মতো নুন দিয়ে দিলাম, ওয়ান টেবিল চামচ ময়দা দিয়ে দিলাম, দু টেবিল চামচ কর্নফ্লাওয়ার দিয়ে দিলাম, হাফ টেবিল চামচ আদা রসুনের পেস্ট দিয়ে দিলাম। দিয়ে ভালো করে হাত দিয়ে মেখে নেব। চিকেনটা খুব সুন্দর করে ম্যারিনেট করে নিলাম। এবার দশ মিনিট সাইড করে রেখে দেব। দশ মিনিট পরে আমি ওভেনে কড়া বসিয়েছি, কড়াতে সাদা তেল দিয়ে দিলাম। তেলটা গরম হয়ে গেছে, একে একে চিকেনের পিসগুলো দিয়ে দিলাম। তেলটা আমি খুব ভালোভাবে গরম করে নিয়েছি। চিকেনটা দেওয়ার পরে আমি গ্যাসের ফ্লেমটাকে একদম কমিয়ে দিয়েছি, কারণ হাড়যুক্ত চিকেন একটু সিদ্ধ হতে সময় লাগবে, সেই জন্য আমি সময় নিয়ে এটা ভেজে নেব। এপিট ওপিট করে চিকেনগুলো আমি ভেজে তুলে নেব। দেখুন চিকেনগুলো লাল লাল করে ভাজা আমার হয়ে গেছে, ক্রিস্পি হয়ে গেছে। এবারে আমি তেলের থেকে তুলে নিচ্ছি। একই পদ্ধতিতে বাকি চিকেনগুলো আমি ভেজে নেব। বাকি চিকেনগুলো আমি ভেজে তুলে নিলাম। চিকেন ভাজার তেলটা একটু কমিয়ে নিয়ে দু টেবিল চামচ রসুন কোচানো দিয়ে দিলাম। ওয়ান টেবিল চামচ সয়া সসের সাথে অল্প করে জল দিয়ে ভালো করে মিশিয়ে ওই সয়া সসের জলটা আমি দিয়ে দিলাম। দিয়ে একটু নাড়াচাড়া করে নিলাম। নিয়ে তিন টেবিল চামচ টমেটো সস দিয়ে দিলাম। সাথে আমি দু টেবিল চামচ মধু দিয়ে দিলাম। ভিডিওটা আমার ঠিক মতো করা হয়নি। সামান্য জলও দিয়ে দিলাম। একটু নাড়াচাড়া করে নেব। সসটা ফোটা পর্যন্ত অপেক্ষা করব। সসটা আমার ফুটে গেছে, ভাজা চিকেনগুলো দিয়ে দিলাম। ভাজা চিকেনগুলো দিয়ে সমানে নাড়তে হবে সসটা পুরো শুকিয়ে যাওয়া পর্যন্ত। সসটা প্রায় শুকিয়ে গেছে, উপর থেকে খুব সামান্য ধনেপাতা কোচানো দিয়ে দিলাম। দিয়ে নাড়াচাড়া করে পরিবেশন করে দেব। Honey garlic chicken ready হয়ে গেছে, পরিবেশন করে দিলাম। রান্না যদি ভালো লাগে কমেন্টের মাধ্যমে জানাবেন।